পাকিস্তানি এবং ইন্ডিয়ান গজ কাপড় পানির দামে। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। আজকে পানির দামে হচ্ছে এই কালেকশনগুলি দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকদিন পর দেখা হলো। আজকে তো এই কালেকশনগুলি আমরা দেখছি না, ইন্ডিয়ান এবং পাকিস্তানি।
জি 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 হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে। এখন কোনটা দেখাবো বলেন?
আপনি হচ্ছে এই কালেকশনগুলি থেকে শুরু করেন।
এই যে এগুলা সম্পূর্ণ ইন্ডিয়ান, আমাদের নিজস্ব আনা মাল এগুলো।
এটা একদম নতুন কালেকশন,
এই দেখেন, কালার হবে পনেরোটা, পনেরোটা কালার হবে।
পনেরোটা কালার,
আপনার একদম পানির দামে দিয়ে দিব। আপনার চ্যানেল অনুযায়ী যে আসবে অনলি দুশো টাকা, দুশো টাকা করে পাবে।
মাত্র দুশো টাকা প্রতি গজ।
পাইকারি নেবেন, খুচরা নেবেন, যেই নেবেন আসবেন, সাথে সাথে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব খোলা আছে।
হ্যাঁ, আমি নাম্বারটাও দিয়ে দিব, যারা বাহির থেকে নিতে চান নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো গজ মানে বহর কত করে?
বহর হলো আপনার আড়াই হাত বহর, আড়াই হাত বহর শাড়ি, লেহেঙ্গা, গাউন, কামিজ যেটা মন চাইতে পারবে।
আচ্ছা, আড়াই হাত বহর। আচ্ছা, এটার কালারগুলি দেখে নেন,
কালারগুলো দেখেন, এই কালারগুলো, এই যে কোনো কালার আছে, প্রতিটি প্রতিটি কালার আছে।
খুবই সুন্দর কালার। ওইখানেও দেখেন অনেক কালার আছে, সবগুলি কালার পেয়ে যাচ্ছেন। এখন আমরা কোন কালেকশন দেখছি?
এখন দেখছেন আপনার পাক, এই এইটা আছে ইন্ডিয়ান, এটার মধ্যে চারটা কালার হয়, তিন হাত বহর, তিন হাত বহর।
আচ্ছা, এটা তিন হাত বহর, চারটা কালার পেয়ে যাচ্ছেন।
এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান এগুলো পাত্রীগুলো কাজ করে উঠবে না, না উঠবে না, গ্যারান্টি আছে আমাদের, এটা উঠবে না।
এগুলো হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে। এটা উঠবে না, না গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে।
এটা স্টক সীমিত, স্টক সীমিত।
আচ্ছা, এটা কত করে দিচ্ছি?
এটা অনলি দুইশো টাকা
এটা হচ্ছে আপনার প্রতি গজ দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন, তিন হাত বহরের মধ্যে।
প্রতি গজ, দুইশো, তিন হাত বহর। জি
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, সো কেউ মিস করবেন না। আর এখন হচ্ছে কালারগুলি কি সামনে আছে?
জি, কালারগুলো সামনে আছে, আপনি কালারগুলো এই এগুলো, এই একটা কালার, এই একটা কালার, এই একটা।
আচ্ছা, কালারগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এখন আমরা কি পাকিস্তানি দেখি?
এখন পাকিস্তানি যেটা ভাইরাল কাপড় বলা হয়, পাকিস্তানিগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
এটা শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা সব বানানো সম্ভব, সম্ভব অসম্ভব কিছু না, সবই সম্ভব।
ডিজাইনার ড্রেসও কিন্তু আপনারা বানাইতে পারবেন। জাস্ট দেখেন, কাট ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু জাস্ট ওয়াও।
এইগুলা বাইরের মার্কেট থেকে আনতে গেলে নিম্নে গজ নিবে ছয়শো থেকে আটশো টাকা গজ, আমাদের কাছে অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অনলি তিনশো টাকায় আমরা পাকিস্তানি এই গজ কাপড়গুলি পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর কিন্তু পিটা ভাবে ওয়ার্ক করে দেওয়া নেটের মধ্যে।
এই দেখেন, এটা কালার হবে বিশটা, ডিজাইন হবে বিশটা। এইটা স্টক সীমিত, এটা স্টক সীমিত।
আচ্ছা, বিশটা কালার বিশটা ডিজাইনের মধ্যে, ডিজাইনগুলো কিন্তু একটু দেখে নেবেন, ঠিক আছে?
জি জি,
এই যে খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলি।
স্টক সীমিত এগুলা, কথা বুঝছেন?
এখন আমরা আরেকটা কালার দেখতেছি, একটু মফ কালারের মধ্যে।
এই যে যেটা যেটার জন্য হইচই লেগে গেছে, এই যে মালটা, হয়ে হইচই লেগে গেছে এই মালটা।
এটা হইচই লেগে গেছে না? আপুরা খুব পছন্দ করে এই কালার।
এইটা এইটা শাড়ির জন্য মানে অনেক অর্ডার আসতেছে, দিচ্ছি, স্টক সীমিত আছে বিদায় এখন আমরা ভিডিওটা বন্ধ রাখছি। এখন আপনার ভিডিওর জন্য আবার নতুন করে দিচ্ছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকা প্রতি গজ।
তিনশো টাকা গজ। এগুলো বাইরে বিক্রি হয় আপনার ছয়শো থেকে আটশো টাকা গজ।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা দেখি আরো কিছু কালার।
আরেকটা কালার হবে আপনার এইটা maroon Colour, খুব সুন্দর একটা কালার, মেয়েদের খুব চয়েসের কালার এটা।
Wow, maroon colour. হ্যাঁ, মেরুন কালারের ডিজাইনটাও দেখে নেন, খুবই সুন্দর, প্রতি গজ পেয়ে যাচ্ছেন তিনশো করে।
হ্যাঁ, এইটার মধ্যে আরেকটা ধামাকা আছে, এই যে গোল্ডেন, গোল্ডেন।
ওয়াও, গোল্ডেন কালারও আছে, মানে যে যেটা কালার পছন্দ সে সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, গোল্ডেনের মধ্যে দেখেন,
কালার হবে বিশটা, আবার বলছি কালার বিশটা, ডিজাইন বিশটা, ডিজাইন বিশটা।
ওয়াও খুবই সুন্দর কিন্তু। জাস্ট
এই আমি দেখাচ্ছি আপনাকে, এই যে
এই যে ভাইয়া এক এক পার্ট করে দেখিয়ে দিল, শাড়িও কিন্তু বানাতে পারবেন আপনি।
শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারা সব বানানো সম্ভব।
প্রতি গজ মাত্র তিনশো টাকায়। এত কমে আমার মনে হয় না অন্য কোথাও পাবেন, শপে গেলে কিন্তু পাবেন না এত কমে।
না না না, আমাদের নিজস্ব কালেকশনের মাল, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, এখানে আরো অনেক কালার আছে, জাস্ট দেখেন, এই যে কালার, এই যে কালার, খুবই সুন্দর কিন্তু।
অনেক মডেল আছে, অনেক ডিজাইন আছে। এই দেখেন,
এখানে ব্ল্যাক কালারও একটা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারটাও একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে কালার,
এখানে দেখেন কালার দেখেন, এইটা সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু কালেকশন, কেউ মিস করা যাবে না। এখন আরেকটা থ্রি ডি ফ্লাওয়ারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা কত করে দিচ্ছি ভাইয়া?
এইটা আপনার একদম দুইশো টাকা।
এটাও দুশো টাকা, মানে আজকে যাই নিবেন দুইশো,
কালার হবে চারটা, এটা কালার আছে চার পনেরোটা, পনেরোটা মতন।
একদম অফারে দুশো টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। চারটা কালার আছে, কালারগুলি কোনগুলি?
হ্যাঁ জি, কালারগুলোই এখানে কালারগুলো আছে।
আচ্ছা, কালারগুলি আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে কালারগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা ঢাকার ভেতরে আসলে কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমি শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। এই যে সুবাস্তু অ্যারোমা সেন্টারের একদম এই পিলার দুইটার সামনে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়াকেও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাইয়া। আর তাদের যদি কেউ হোয়াটসঅ্যাপে নিতে চান, এই যে এটা হচ্ছে তাদের নাম, তাদের ভেতরেও দোকান আছে না ভাইয়া?
জি জি,
ভেতরেও দোকান আছে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা কোনটা?
এটা।
এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, যারা বাহির থেকে অর্ডার করতে চান, পাইকারিতে নিতে চান, তারাও কিন্তু যোগাযোগ করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।